মানুষের উপর নির্যাতন, নিষ্পেষণ, নিজেদের জুলুমবাজিতা, দুর্নীতি, ভোগবাদী মানসিকতার বহিঃপ্রকাশ তারা এখন ঘটাতে যাচ্ছে। সেই জায়গা থেকে যে রামগতি কমলনগর অঞ্চল, যে অঞ্চলকে বিগত হাসিনা সরকার সবসময় ভয় পেয়েছে, তারা সবসময় বলেছে এই অঞ্চল হলো পাকিস্তান, দ্বিতীয় পাকিস্তান। আমরা বলবো আমাদেরকে শুধু আমরা পাকিস্তান পন্থার পর চর্চা করি এই জন্য আমাদেরকে বলতো না, আমরা ইসলামকে আঁকড়ে ধরেছি, আমরা ইসলামী আন্দোলনকে উর্বর ভূমি করেছি, এই জন্য শেখ হাসিনা এই অঞ্চলটাকে সবচেয়ে বেশি ভয় পেত। এই আগামী দিনে যারা শেখ হাসিনার স্ট্রাকচারকে আবার ফিরিয়ে আনার জন্য লড়াই করছে, ফিরিয়ে আনার জন্য আমাদের উপর আক্রমণ করছে, তাদেরকে আমরা বলে দিতে চাই, এই অঞ্চলের মানুষ যেভাবে শেখ হাসিনাকে এই অঞ্চল থেকে, এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে ভূমিকা রেখেছে, তাদের রক্ত ঢেলেছে, ইনশাআল্লাহ এই লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর অঞ্চলেও যারা সেই শেখ হাসিনার স্ট্রাকচার ফলো করে রাজনীতি করার স্বপ্ন দেখছে, তাদের সে স্বপ্ন ধূলিসাৎ করে দেবে ইনশাআল্লাহ। এবং সেই জায়গা থেকে আমরা আশা রাখছি আমাদের যে মহান উদ্দেশ্য রয়েছে, আমরা যে ইসলামী শাসন কায়েম করতে চাই, যে ইসলামী আইন বাস্তবায়ন করে চাই, যে আইন বাস্তবায়নের দ্বারা এদেশে সাম্য, মানবিক মর্যাদা, মানুষের যে ইনসাফ, সেই ইনসাফ প্রতিষ্ঠা হবে, সেই লক্ষ্যে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে যাব। আমরা আমাদের যে ব্যক্তি অহমিকা, আমাদের যেই নিজেদের যেই ব্যক্তি অহমিকা, অহংকার, সে সবকিছুকে সরিয়ে রেখে আল্লাহর অহংকারকে সবসময় আমরা সামনে রাখবো এবং ইসলামী আন্দোলনের জন্য নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে যাব। এই যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে, আমরা আশা রাখছি এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে যে ভাষা পাওয়া গেছে সেই ভাষাটা দেশের শুধুমাত্র জাকসু, ডাকসু, রাকসু, চাকসু নয়, লক্ষ্মীপুর ৪ আসন নয়, লক্ষ্মীপুর ৪, লক্ষ্মীপুর ৩, লক্ষ্মীপুর ২, ১ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি আসনে ইনশাআল্লাহ ইনসাফ প্রতিষ্ঠাকারী দলের বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদেরকে সবাই বলতো আমরা হয়তো আগামী পরের বারের জন্য আমরা হয়তো এই ইনসাফের স্বপ্ন দেখবো, কিন্তু আমরা বলতে চাই আমরা এইবারই সেই ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের মানুষের যে দীর্ঘ সময়ের যে জুলুমের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, সেই নিপীড়নের অবসান আমরা ঘটাতে চাই এবং সেটি আমাদের হাত ধরে হবে ইনশাআল্লাহ। লক্ষ্মীপুর ৪ আসনে জনাব এ আর হাফিজুল্লাহ ভাই রয়েছেন এবং বাংলাদেশের সকল প্রান্তে যে সকল ভাইয়েরা ইসলামী আন্দোলনের কাজে নিয়োজিত রয়েছেন, ইসলামের ইনসাফ কায়েমের জন্য রয়েছেন, সবার দ্বারা আমাদের এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এদেশের মানুষ ইসলামের মধ্যে সুশীতল ছায়া খুঁজে পাবে। সে আহ্বান ব্যক্ত করে, আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।